আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ কি বলেন? আমি ছাড় দেই, ছেড়ে দেই না। কোন জুলুমবাজকে আজ পর্যন্ত ইসলামের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুমবাজদেরকে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন নাই। সাবধান, সাবধান। আল্লাহর মার বড় মার, আল্লাহর মারের কাছে আপনার এই টুটা ফাটা মার চলে না। কথা বলেন ঠিক না? এই টুটা ফাটা জ্ঞান নিয়ে আল্লাহর বিরুদ্ধে আচরণ করা চলে না, চলে না। কথা বলেন ঠিক না? কি ক্ষমতার মালিক হইলা? আজকে মানুষ অপদস্থ করে, অপমান করে। কি ক্ষমতার মালিক হইলা? সারা জীবন তো থাকতে পারলা না। কথা বলেন ঠিক কি না? সারা জীবন তো আর থাকতে পারলা না। আলেম ওলামাদের উপর নির্যাতন, আয়না ঘরের ব্যবস্থা, মানুষকে হত্যা করা, আজকে তো কই গেল? আজকে মানুষ যে যেখানেই পাইতেছে সেখানেই তোমাদেরকে সাইজ করার জন্য ব্যস্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? এই জুলুম সারা জীবন চলে না। কি কষ্টই না দিয়েছো তোমরা। ওলামা একরামদেরকে গুম করে করে আয়না ঘরের মধ্যে বন্দী করেছো তোমরা। মানুষের উপর স্টিম রোলার চালিয়েছো। জুলুমের একটা সীমা আছে, এই সীমা রেখা তোমরা পার করে দিয়েছো। কথা বলেন ঠিক কি না? আজকে এই দেশের অবস্থা, আজকে এই দেশের অবস্থা আমি কাউকে দোষারোপ করি না, বিএনপিও করি না, আওয়ামী লীগকেও করি না। আমার যুবক ভাইরা ইসলামের জন্য তাজা প্রাণ দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কি না? সেটা হোক বিএনপি, সেটা হোক আওয়ামী লীগ, সবাই ইসলামের জন্য জান প্রাণ দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কি না? আমি দেখেছি এদেশের যুবকেরা, এদেশের যুবকেরা ওলামা একরামকে পছন্দ করে, ওলামা একরামকে ভালোবাসে। ইসলামের বিপক্ষে কোনো কথা আসলে, ইসলামের উপর কোনো আঘাত আসলে এদেশের যুবকেরা দল মত নির্বিশেষে তাদের বিরুদ্ধে আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। কথা বলেন ঠিক কি না? তাহলে দোষ কাদের? আমি বলবো দোষ হলো এদেশের কিছু লিডারের, এদেশের কিছু নেতাদের। তারা স্বার্থ বাস, তারা স্বার্থ আদায় করার জন্য, তারা নিজেদের স্বার্থ আদায় করার জন্য আমাদের মতো অবশ এই সমস্ত জনগণকে একে অপরের বিরুদ্ধে লিলিয়ে দেয়। কথা বলেন ঠিক কি না? আপনার আজকে প্রতিজ্ঞা করতে হবে, আপনার দল আগে নয়। আপনার কিসের দল? আপনি হলো মুসলমানের সন্তান। আপনার দল আগে নয়, আওয়ামী লীগ আগে নয়, বিএনপি আগে নয়, চরমোনাই আগে নয়, এরকম ভাবে হেফাজত আগে নয়, আপনার ঈমান সবার আগে। কথা বলেন ঠিক কি না?
আপনার ঈমান নাই তো আপনার কোনো কিচ্ছুই নাই। আপনার কিসের দল? আপনি মুসলমান হয়ে যদি আপনার মধ্যে ঈমান না থাকে, আপনি মুসলমান হয়ে যদি মুসলমানের পরিচয় না দিতে পারেন, আপনার দল কবরের মধ্যে কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কি না?